আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনে রমাদানের পরিপূর্ণ হক এবং রমাদানের যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদানে বেশি বেশি দান সাদাকা করার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের যে আধুনিক মাসাইলগুলো রয়েছে সেই মাসাইল নিয়ে আলোচনা করেছি। এখানে আজকের আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে, কেউ যদি মুখে কোনো প্রকার মেডিসিন ইউজ করে, অর্থাৎ মুখে যদি কেউ কোনো ওষুধ ব্যবহার করে এবং সেটা খাদ্যনালীতে চলে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এই হচ্ছে মুখে ওষুধ ব্যবহার করার মূল নীতি। অর্থাৎ আপনি মুখে যেই কোনো ধরনের ওষুধ আপনি ব্যবহার করবেন তাতে আপনার রোজা ভেঙে যাবে, কারণ মুখ সরাসরি খাদ্যনালীর সাথে সম্পৃক্ত। অনেকে আছে যে একটা গ্যাস টাইপের কিছু ওষুধ জিহ্বার নিচে রেখে দেয়, তাতেও আপনার রোজা ভেঙে যাবে, কারণ সেটা আস্তে আস্তে গলে গলে সেটা আপনার ভিতরে চলে যায়, এতে করে আপনার রোজা পরিপূর্ণ ভেঙে যাবে। তাছাড়াও আপনাদের যে আনুষঙ্গিক আরও কোনো বিষয় জানার থাকলে আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাবেন, আমরা এটাকে নোট করব এবং এটার যে মাসালাটা রয়েছে, যে ফিকহের যে বিষয়টা রয়েছে, শরীয়ভাবে এটার পরিপূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।